স্বেচ্ছাসেবক দল ফেনী জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব সাইদুর রহমান জুয়েল ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফেনী পৌর শাখার সম্মানিত আহ্বায়ক জনাব মজিবুর রহমান মজিব ভাই। জিয়ার সৈনিক এক হও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফেনী শহর শাখার অন্তর্গত ষাট নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সহযোদ্ধা সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফেনী শহর শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মিশকাতুর রহমান মামুন মঞ্চে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফেনী শহর শাখার সংগ্রামী সদস্য সচিব ইকবাল হোসেন, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব ইকবাল হোসেন। মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চার নং ওয়ার্ড শাখার সংগ্রামী সভাপতি জনাব মমিনুল হক দুলাল ভাই। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চার নং ওয়ার্ড শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আজিমুল হক আজিম ভাই। মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফেনী শহর শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব বদরুদ্দোজা সুমন। মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফেনী শহর শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হাসান মাসুদ জুয়েল। উপস্থিত রয়েছেন ফেনী শহর শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান ফরহাদ। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়।